وقتالا وكان الله قبيرا عزيزا কাফেরদের বিরুদ্ধে লায়ের ময়দানে মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহই যথেষ্ট কে যথেষ্ট আল্লাহ যথেষ্ট রব্বুন আর বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুম আল লাউনা ইন কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ রব্বুন আমিন তোমাদেরকে বিজয়ী করব এ ওয়াদা কার আল্লাহর আল্লাহর ওয়াদা কখনো মিশা হয় আল্লাহ কি মিথ্যা কথা বলেন না وَمَن أَشَدُّ مِنَ اللَّهِ قُوَّةً ۚ اَمِي اللّٰহৰ চাইতে সত্যবাদী আর কে হতে পারে আসসালামু আলাইকুম প্রিয় دینی মুসলমান ভাই ও বনেরা আমাদের ইসলামিক মিডিয়া 01 প্লাস চ্যানেলে আপনাদেরকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আল্লাহ পাক বলেন আমি সাহায্য করব তোমাদেরকে যদি প্রয়োজন হয় তাহলে আমি ফেরেশতা দিয়ে সাহায্য করব সুবহানাল্লাহ আল্লাহ কুনা আবির সুরা আলাল ফালের ভূতরে ঘোষণা করেছেন দুনিয়ার মানুষকে তিনি সুনায় দিচ্ছেন নবিজির সঙ্গে সাহায্যের ব্যাপারে যে কথা বর্তাগুলি হয়েছিল। ইজিিতে স্থাবিছুনাওয়াববা কুম ফাস্তাজাবালাকুম আননি মুমি্যু বিনাল মালাঈকাতি মুরদেফিন শরণ সেই সময়ের কথা যখন তোমরা আমার কাছে কাকুতি মিনতি করে সাহায্য কামনা করতেছিলে যে আমাদেরকে এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করা হোক আল্লাহ পাক বলেন আমি ফেরেশতা দিয়ে তোমাদেরকে ময়দানে সাহায্য করেছি জিহাদের ময়দানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহ রব্বুন আমিন বলেন তোমরা যখন সাহায্য প্রার্থনা করেছিলে আমি সাহায্য তোমাদের দিয়েছি স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমাদের নবী তোমাদেরকে বলেছিল এ মুমিনিনা তখন অনীল মমিনীনা কুম আইয়ো মিত্যা কুমরাব্বকুম বেপালা সচিন মালা ই আল্লাহারবিন বলেন আমি এইভাবে করে যখন তোমার নবী তোমাদের নবী তোমাদেরকে বলেছিল যে তোমাদের জন্য এটা কি যথেষ্ট নয় যে আল্লাহ পাক তোমাদের জন্য তিন হাজার দিয়ে ফেরস্তা নাজিল করবেন আমি তখন তিন হাজার ফেরিস্তা নয় বরং পাঁচ হাজার ফেরিস্তা দিয়ে তোমাদেরকে সাহায্য করার আদা করেছি তিন হাজার নয় পাঁচ হাজার চিহ্নিত চিহ্নযুক্ত ফেরস্তা নাজিল করে দিয়ে তোমাদের সাহায্য করবো বলে আমি ওয়াদা করেছি আজও সেই মদত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ওই মদও দাজও আসতে পারে কবি বলছেন এজায়ে বদরে পায়দা কুন ফিরিশতি তেরিন সরত কু উতরে সে কেটে গেরদু সেন কতর আন্দর কতর বদরের মুসলমানদের মতো যদি ইমান তোমাদের আসে

হাজার হাজার সৈন্য এই সৈন্য নিয়ে নদী তাড়ি দিবেন জিজ্ঞেস করলেন সাহাবিদের তোমরা কি চাও ইসলামের আন্দোলন ইসলামের জাহাজ আল্লাহ দিন এখানি শেষ হয়ে যাক এটা চাও না ইসলামের এই কলেমার আওয়াজ নদী ওপারেও নিয়ে যেতে হবে অথচ আমাদের কাছে কোনো পাড়াপাড়ের কোনো নৌকা নাই কি করতে চাও সাহাবিরা বললেন আমরা আপনার অর্ডার ফলো করবো আমরা এই নদীর ওপারে গিয়েও কালেমার পতাকা কেউ ডিম করতে চাই কালেমার শশীতাল ছায়া তলে গোটা দুনিয়াকে আনতে চায় হাজরাতে সাদ তখন বললেন তাহলে তোমরা সবাই আমার পেছনে পেছনে এই দরিয়ার ভিতরে ছাপিয়ে পড়ো আর আমার সঙ্গে সবাই উচ্চারণ করো নাস্তা ইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুন মাহ নেহমাল ওকিল নেহেমাল বাউলা ইতিহাস নিদ ষাট হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে যাহাদির সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নধী উত্তাল তরঙ্গমালায় ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই একজন বলল আমার একটা পেয়ালা যে পেয়ালা আমি পানি পান করতাম সেই পেয়ালাটা তুফানের ছিটকে কোথায় চলে গেছে ওইটা হারাই গেছে হাজরাতে সাদ বলেন মুজাহিদের কোন জিনিস ধরিয়া নিতে পারে না অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার কেনারে একটা আওয়াজ হলো দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাতিটা তাদের মধ্যে বেড়ে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন স্বয়ং আল্লাহ আফ্রিকার জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছিল মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হাজরাতে সাদ সে অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়ায় জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন

জঙ্গলের ভিতরে সব। আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে নাকি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদি ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার ডিম আর বাচ্চা মুখে কামড়াইয়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাই মদত করেন কে মদত করেন বিশ্বকবি কবি সম্রাট আল্লামা

উত্তাল তঙ্গের উপর থেকে ঘোড়া দাবড়িয়ে আফ্রিকার ভূগন্ডে ক্যালেমার পথেকে আমরা উড্ডীন করেছি আমরা সেই মুসলমান সমুদ্রের ঢেউকে দাসলা নদীর ঢেউকে আল্লাহ বাল স্মরণ করাই দিচ্ছে ও দরিয়া ঢেউ আমাদের তুভি পাহচান কি হ্যা হে উত্তল উত্তাল তরঙ্গমালা নিশ্চই তোমার ভুলে যাওয়ার কথা নয় যে তোমার উপর থেকে আমরা দরিয়া পার হয়ে উপরে গিয়ে কালে মার পতাকা দিন করেছিলাম আমরা সেই মুসলমান আজ ইসলাম চেতনা হারায়া। আমরা আজকে দুনিয়ার মধ্যে সবচাইতে লাঞ্ছিত পদদলিত আমার বিশ্বকবি কবি সম্রাট আল্লাকাল রহমতুল্লাহ সুন্দর করে বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে বলেছেন ঘোষণা করো বাতিলদেরকে জানায়া দাও আমরা মাথা নত করার জাতি নই আমরা মাথা নত করার জাতি